হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. পশ্চিমবাংলার মতো এমন একটা জায়গায় এবারেও তৈরি হয়ে গেল বেকারদের একটি মেলা। আজকের কলকাতার মতো জায়গায় এসএসসি টেট উত্তীর্ণ যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা দীর্ঘদিন ধরে চাকরি পায় না, তারা কিন্তু আজকে চপ, সেই সাথে সাথে পকোড়া বা অন্য অন্য জিনিসগুলো ভেজে নিয়ে কলকাতায় একটি মেলা বসিয়ে দেয়। আমরা জানি বিগত কয়েকদিন আগে কলকাতার ইকো পার্কের কাছে বিশ্ব বাংলায় একটা বিশ্ব বাণিজ্য সম্মেলন হয়েছে, যেটা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশের শিল্পপতিগণ সেখানে এসেছে। এই পশ্চিমবাংলায় বিভিন্ন শিল্প তারা এখানে ডিস্ট্রিবিউশন করবে, সেই সাথে সাথে কোন কোন কলকারখানা হবে, কতগুলো লেবার চাকরি পাবে, সেই সমস্ত জিনিসগুলো কয়েকদিন আগে এই পশ্চিমবাংলায় ঘটেছে। অথচ পশ্চিমবাংলায় এত সংখ্যক বেকার, যে সমস্ত শিক্ষিত যুবক যুবিকা যারা একসময় সত্যি কথা বলতে স্কুল কিংবা কলেজে একসময় মাস্টারি করার দরকার ছিল, কিন্তু আজকের সেই সমস্ত মানুষগুলো বেকার হয়ে কলকাতার মতো জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত ধর্না, আন্দোলন, মুভমেন্ট করতে হচ্ছে। আর চাকরির মতো একটা জিনিসে ঘুষ দিয়ে ছাব্বিশ হাজার চাকরি বা টেটের যে পরীক্ষা বা চাকরিটাকে বাতিল করা হবে না হবে না এই জায়গায় ঝুলে রয়েছে ছাব্বিশ হাজার ছাত্র ছাত্রী পড়ানো যে সমস্ত মাস্টার তাদের জীবন। এরকম একটা সিচুয়েশানে আমরা ভালো রকমভাবে দেখতে পাচ্ছি যে সমস্ত শিক্ষক শিক্ষিকরা চাকরি পাবে বলে আশা করেছিল, কিন্তু তাদের এই দুর্নীতির জন্য আজকে চাকরি পায় না বলে তারা চপ, বেগুনে পকোড়া এই সমস্ত জিনিস নিয়ে একটা বেকারদের মেলা তৈরি করে দিল। অথচ সত্যি কথা বলতে দেখুন, এই সময়ে পশ্চিমবাংলায় অলমোস্ট সতেরো হাজার মতো স্কুল রয়েছে যেগুলো বন্ধের পথে, ছ হাজারের মতো স্কুল রয়েছে যেখানে মাত্র একজন শিক্ষক নিয়ে পরিচালিত হচ্ছে। কিন্তু এরকম একটা সিচুয়েশানে নতুন পশ্চিমবাংলা বা এই বাংলার বাজেট অধিবেশনে ছশো নতুন করে মাদ্রাসাকে স্বীকৃতি দেবে বলে কথা চলছে। একটা জিনিস ভালোভাবে ভাবুন তো, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে শিক্ষক নিয়োগ নেই দীর্ঘদিন ধরে, এসএসসি টেট এগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করে রাখা হয়েছে। ওবিসি যে সংরক্ষণ দেয়া হয়েছিল সেই সমস্ত মানুষ যারা চাকরি পাবে, আমরা দেখেছি ওবিসি কোটাটা এখন হাইকোর্টের কাছে চলে গেছে, বিচার চলছে। এরকম সিচুয়েশানে কেউ চাকরি পাচ্ছে না। যে সমস্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলো রয়েছে সেখানে শিক্ষক নিয়োগ না হওয়ার জন্য ছাত্রছাত্রীদের করুণ দুর্দশা শিক্ষা খাতে। সেই সাথে আর একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, যে স্কুল কলেজ মাদ্রাসাতে এই সময়ে ড্রপ আউট বাড়ছে দিনের পর দিন। একটাই কারণ, এখানে বিভিন্ন রকম ছাত্ররা রয়েছে কিন্তু শিক্ষক শিক্ষিকা নেই। সেই জন্য আজকের তো এই জায়গাগুলোতে আমরা দেখছি পুরোপুরিভাবে ড্রপ আউট বেড়ে যাচ্ছে। আর আজকের এরকম একটা সিচুয়েশনে কিসের জন্য কিসের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখনও পর্যন্ত চাকরি দিতে পারে না? বহু সংখ্যক সিট খালি রয়েছে, অলমোস্ট এক লক্ষের মতো মানুষ, কিন্তু মাত্র পঞ্চাশ হাজার মতো ক্যান্ডিডেট আছে। তাদের যদি এই সময় টেট বা এসএসসি পরীক্ষা নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া যায় তাহলে তারা কিন্তু চাকরিগুলো পেয়ে যায়। কিন্তু সেগুলো আমরা দেখেছি এ রাজ্যে হয় না। এ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জিনিসগুলো দেওয়া হয়, সেটা ছাত্রছাত্রীদের কন্যাশ্রী, সবুজ সাথী, সেই সাথে সাথে বার্ধক্য, বিভিন্ন রকম ভাতা দেওয়া হয়। স্কুলে মিড ডে মিল থেকে শুরু করে সাইকেল, বই, খাতা, জুতো, ছাতা সমস্ত কিছু দেওয়া হয়। কিন্তু শিক্ষা যে জিনিসটার জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, এডুকেশান ইনস্টিটিউশনগুলো চলে, সেই জায়গায় কিন্তু শিক্ষার জন্য কোনো মাদ্রাসার বা কলেজের বা স্কুলের শিক্ষক নিয়োগ আমরা তেমনভাবে দেখতে পাইনি। সত্যি কথা বলতে দেখুন, এই সময়ে এই পশ্চিমবাংলায় যেভাবে বেকারদের ক্রাইসিস চলছে, এক কথা যদি বলেন বিভিন্ন রকম শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে, সেই সমস্ত যুবক এবং যুবতীদের কি হবে? দীর্ঘ আজ কয়েক বছর ধরে তারা কলকাতার বিভিন্ন জায়গায় মুভমেন্ট করছে, আন্দোলন করছে, তারা যাতে তাদের চাকরিগুলো ফিরে পায়, তারা যেন নতুনভাবে এসএসসি টেট বাতিল না হয় সেই জন্য মুভমেন্ট করে যাচ্ছে। তাদের যে সমস্ত ছাত্রদেরকে পড়াতো, যে ছেলেগুলো ড্রপ আউট হয়ে গেছে, তারা বিভিন্ন কাজকামে চলে গেছে, তারা বাবা মার মুখে দুটো অন্ন তুলে দিতে পারছে, তাদের জীবিকা নির্বাহ করতে পারছে। কিন্তু যাদের কাছ থেকে পড়াশুনো করেছে, সেভেন এইট পর্যন্ত পড়ে ছেড়ে দিয়েছে, সেই মাস্টারগুলো যারা এসএসসি টেট পড়েছে আজও পর্যন্ত তাদের বাবা মার মুখে দুটো অন্ন তুলে দিতে পারছে না, because তারা যে চাকরিটা পাবে সেই চাকরি তো এই সময় দেওয়া হচ্ছে না। সুতরাং তারা এই সময়ে কি করবে? আজকে তারা স্কুলে পড়াশুনো করাতো, সে জায়গায় তারা স্কুলে না পড়াশুনো করে প্রতিদিন প্রতিনিয়ত পুলিশের ডান্ডা খাচ্ছে, মারধর খাচ্ছে, আন্দোলন আর মুভমেন্ট করতে হচ্ছে, বেকারদের মেলা তৈরি করতে হচ্ছে। এরকম সিচুয়েশানে তাদের প্রতিদিন প্রতিনিয়ত দিন গুনে গুনে পার হচ্ছে। সত্যি এই রাজ্যের একটা জিনিস আমাদের বুঝতে হবে যে রাজ্য সরকার বিভিন্ন রকম কলকারখানা, IT sector এই সমস্ত জিনিস বাড়াবে বলে ঢালো অকালে প্রচার, হোর্ডিং, বিভিন্ন জায়গায় গ্রাফিক্স অনেক কিছু লাগানো হচ্ছে বা ব্যানারগুলোকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথাই এই পশ্চিমবাংলার যুবক যুবিকাদের এই সময় কি সত্যি সত্যি তাদের ডেভেলপমেন্ট হচ্ছে? এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের জানতে হবে, বুঝতে হবে। দীর্ঘ এত বছর ধরে এসএসসি টেট না থাকায় যে সমস্ত যুবক এবং যুবতীরা চাকরি পেয়েছিল, সে জায়গাতে দেখেছি দুর্নীতির জন্য অনেক সংখ্যক মানুষ, অলমোস্ট ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকাকে চাকরির এখন ঝুলিয়ে রাখা হয়েছে, যে তাদের চাকরিটা বাছাই করা যায়নি সেই জন্য ঝুলে রয়েছে, যে তারা চাকরিতে বহাল থাকবে না তাদের চাকরিটা বাদ যাবে।
তারা প্রতিদিন প্রতিনিয়ত একটা আশায় রয়েছে, কিন্তু এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট প্রতিদিন প্রতিনিয়ত তাদের একটা করে ডেট আর ডেট আর ডেট, আজ কয়েক বছর ধরে এই ডেট দিয়েই চলেছে, কিন্তু তাদের একটা সুরাহা হচ্ছে না। সেই সাথে সাথে পশ্চিমবাংলায় প্রতিদিন প্রতিনিয়ত বেকারত্ব বাড়ার জন্য জোয়ান এবং যুবক যুবতীরা অন্য অন্য রাজ্যে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিকের জন্য বিভিন্ন রকম কাজকর্ম করার জন্য। আর একটা জিনিস আমরা দেখছি, এক সময়ে কলকাতার মতো জায়গাতে অন্য অন্য রাজ্যের মানুষরা এসে কাজ করতো, এখন সেই কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলার মানুষদের পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন দেশ বা ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে। যে জায়গাতে আমরা বহুবার দেখেছি এই বাঙালি ভাষাভাষী মানুষ শুধু বাঙালি হওয়ার জন্য অন্য রাজ্যে গিয়ে তাদেরকে মার ধর, মব লিঞ্চিংয়ের মতো জায়গায় শিকার হতে হচ্ছে। সুতরাং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তো এই সময় অবশ্যই চিন্তা করা উচিত যে এই যে আমলটা চলছে এটা আর কতদিন মানুষ সহ্য করবে, নাকি দিল্লির মতো নতুন করে সরকারকে চেঞ্জ করে দিলে তাহলে নতুনভাবে চাকরি পাওয়া যাবে। আপনি দেখুন, দিল্লিতেও অ্যাজ it is same মনে করেছিল যে আমরা ক্ষমতায় রয়েছি মানে আমাদের কোনো সুরাহা নেই, আমাদের বিকল্প কেউ নেই, কিন্তু আমরা সেটা কি দেখেছি, পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে সেই জায়গায়। সেই রকম চেঞ্জ যদি ওয়েস্ট বেঙ্গলে একবার হতে শুরু হয় তাহলে কি হবে ভাবুন। আসলে ওয়েস্ট বেঙ্গলের মানুষ শিক্ষা, চাকরি, বাসস্থান, কর্মস্থান এই সমস্ত জিনিসের থেকে বেশি ভিক্ষা বা ভাতাতে বেশি তারা আকৃষ্ট হচ্ছে। দিনের পর দিন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম জিনিস এই পশ্চিমবাংলাতে যেগুলো দেয়া হচ্ছে তাতে তারা পুরোপুরিভাবে শান্ত রয়েছে। অথচ বিভিন্ন স্কুলগুলো বন্ধ হচ্ছে, তাদের ছেলে এবং মেয়েদের যে শিক্ষা সেই শিক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে, তারপরেও মানুষ পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সুতরাং ওয়েস্ট বেঙ্গল নতুন বিভিন্ন রকম এই শিক্ষা সম্মেলনে বা এই শিল্প সম্মেলন যেটা হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখেছি, সেখানে রিলায়েন্সের মুকেশ আম্বানি থেকে শুরু করে নিয়ে বিড়লা, টাটা, গোয়েনকা সহ বিভিন্ন দেশের বড় বড় শিল্পপতিরা এসে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে কত টাকা তারা বিনিয়োগ করবে, কোন কোন সেক্টরে তারা বিনিয়োগ করবে, কোন কোন কলকারখানাগুলো হবে। সুতরাং সেগুলো কতদিন হবে বা কতটা হয়েছে, এর আগেও তো বাণিজ্য বা শিক্ষা সম্মেলন, শিল্প সম্মেলন এগুলো সব ঘটেছে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু মানুষদের কোনো সুরাহা কি হয়েছে? এর আগে শিল্প সম্মেলন হয়েছে, বিভিন্ন কলকারখানার কোম্পানিগুলো এসে তাদের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সত্যি কি সেইভাবে IT sector বা অন্যান্য কলকারখানা শিল্পগুলো উন্নত হয়েছে যে মানুষগুলো বেকারত্ব থেকে ঘুচেছে, মানুষদের কাজ পেয়েছে, মানুষরা ভিন দেশ বা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক না গিয়ে পশ্চিমবাংলাতে থেকে কাজকাম করে খাচ্ছে? সেরকম তো কোনো কিছু তেমন আমরা দেখতে পাইনি। সুতরাং কবে এই পশ্চিমবাংলার মানুষদের সুরাহা হবে, কবে পশ্চিমবাংলার মানুষগুলো মাথা উঁচু করে বাঁচতে পারবে, কবে এই সমস্ত পড়াশুনো করা যুবক যুবতী যে সমস্ত শিক্ষক হওয়ার যোগ্য রয়েছে, এই সমস্ত মানুষগুলো শিক্ষার আঙিনায় ফিরে আসবে কবে? স্কুল কলেজগুলো শিক্ষকের জন্য বন্ধ হবে না, এরকম সিচুয়েশান কবে আসবে আমরা জানি না। তবে আমাদের যেটুকু বলার আমরা প্রতিদিন প্রতিনিয়ত বলেই যাচ্ছি। সুতরাং আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যি কয়েক বছরের ভিতরে এসএসসি টেট এই পরীক্ষাগুলো হবে, নতুন করে শিক্ষক নিয়োগ হবে, না কি এই ছাব্বিশ হাজার যে মানুষগুলো তাদের নির্ভর হয়ে একদিন না একদিন করতে করতে আন্দোলন করতে করতে তাদের মৃত্যুবরণ করতে হবে, তাদের বাবা মা ভাই বোনকে কেউ তারা মুখে দুটো অন্ন তুলে দিতে পারবে না। নামে এত বড় করেছে এই ছেলে মেয়েগুলোকে, পড়াশুনো শিখিয়েছে, অথচ এই বুড়ো বয়সে যে বাবা মার মুখে দুটো অন্ন তুলে দিতে পারতো সেই ছেলে মেয়েগুলো চাকরি না পাবার জন্য প্রতিদিন প্রতিনিয়ত পুলিশের হেনস্থা হচ্ছে, লাঠি পেটা খেতে হচ্ছে, কলকাতাতে বিভিন্ন দিন মুভমেন্ট করতে হচ্ছে, চপ পকোড়া বেগুনে এই সমস্ত শিল্প নিয়ে তারা মেলা বসাতে হচ্ছে। এই সিচুয়েশানগুলো কতদিন চলবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে দেবেন, আপনাদের মূল্যবান প্রতিবাদ অবশ্যই কমেন্টে জারি রাখবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.